জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক Nahid Islam বলেছেন, আমরা গণ অভ্যুত্থানের পরে বলেছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থা বিলুপ্ত করতে হবে, নতুন ব্যবস্থা গড়ে তুলতে হবে, চাঁদাবাজ, দুর্নীতি ও বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ে তুলতে হবে। কিন্তু আমরা দেখছি রাজনৈতিক দলগুলোর হাতে রক্তের দাগ লেগে রয়েছে, নিজেদের মধ্যে খুনাখুনি করছে, সবার হাতেই রক্ত লেগে রয়েছে। তিনি বলেন, আমরা রাজনৈতিক সহিংসতামুক্ত বাংলাদেশের সংস্কৃতি দেখতে চেয়েছিলাম, চাঁদামুক্ত অর্থনীতি দেখতে চেয়েছিলাম। তরুণ প্রজন্মের শক্তি এখনও ঘুমিয়ে যায়নি, তারা রাজপথে এসেছে। বাংলাদেশকে চাঁদাবাজ, দুর্নীতি ও বৈষম্যমুক্ত করেই আমরা ঘরে ফিরব ইনশাল্লাহ। মঙ্গলবার রাতে বরিশাল নগরীর ফজলুল হক এভিনিউতে এনসিপি আয়োজিত সমাবেশে এসব কথা বলেন Nahid Islam. আহ্বায়ক Nahid Islam তার বক্তব্যে বরিশালের কৃতি সন্তান শেরেবাংলা এ কে ফজলুল হক ও মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের রাজনৈতিক কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করে বলেন, এই দুই মহৎ রাজনীতিবিদের রাজনীতিকে পুনরুত্থান ঘটাবে এনসিপি। আগামী তিন আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জুলাই ঘোষণাপত্র আদায়ের লক্ষ্যে আয়োজিত সমাবেশে বরিশালের সর্বস্তরের মানুষকে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে Nahid Islam বলেন, পাঁচ আগস্ট আমাদের লক্ষ্য ছিল গণভবন, এবার আমাদের লক্ষ্য হচ্ছে সংসদ ভবন। তাই জেলা, উপজেলা সহ প্রতিটি ইউনিটে এনসিপির কমিটি গঠন করে দলকে গতিশীল করতে হবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, যদি কেউ এনসিপির কোনো সদস্যর ওপর চোখ রাঙিয়ে কথা বলেন, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। সমাবেশে দলের দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বর্তমান নির্বাচন কমিশনারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে কঠোর সমালোচনা করে বলেন, নির্বাচন কমিশনারের রিমোট কন্ট্রোল কি ভারত থেকে নাকি সেনাবাহিনী থেকে নিয়ন্ত্রণ করা হয়? তারা নির্বাচন কমিশনার শাপলা প্রতীক দিতে কেন গড়িমসি করছে? তিনি বলেন, নৌকাকে ব্যালট থেকে বাদ দিতে হবে। নির্বাচন কমিশনকে পুনর্গঠনের প্রয়োজনীয়তার কথা উল্লেখ করে হাসনাত আবদুল্লাহ বলেন, এই নির্বাচন কমিশন দিয়ে গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। হাসনাত বলেন, আগে ভোটচোর বললে একটি দলের গায়ে লাগত, এখন চাঁদাবাজ বললে আরেকটি দলের গায়ে লাগে। কারণ দেশে একটি কথা এখন প্রচলিত রয়েছে, যদি থাকতে চাও জিন্দা, দিতে হবে চাঁদা। এই চাঁদাবাজদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। তিনি আরও বলেন, মির্জা ফখরুল ইসলামকে নিয়ে কথা বললে নাকি গণতন্ত্রের জন্য হুমকি। এসব কথা তার মুখে মানায় না, কারণ রাষ্ট্রের ঊর্ধ্বে কোনো দল বা ব্যক্তি নয়। আমাদের দল অর্থাৎ এনসিপি ক্যান্টনমেন্ট থেকে জন্ম নেয়নি, সংকট থেকে এনসিপির জন্ম। তাই যে কোনো সংকট মোকাবেলা করার জন্য আমরা সর্বদা প্রস্তুত রয়েছি। এনসিপির একজন সাধারণ সদস্যর গায়েও যদি কেউ হাত তোলে, তাদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে।